ওই 1 ঘন্টা আমার দুনিয়া, that is my me time তুমি বলতে পারেন। আমি 6 মাস ধরে জাস্ট এটা কেনার জন্য বসেছিলাম। আনা হচ্ছে ইউএসএ থেকে, বাট কেনা হয়েছে কানাডা থেকে। আচ্ছা, আমি বিজনেস হেড হিসেবে আছি, একটা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে আছি। আমি এর আগে সাপ্লাই চেনে ছিলাম, 10 বছর সাপ্লাই চেন এক্সপিরিয়েন্স, এখন বিজনেসটা সামলাচ্ছি। ভাই, আমার কাছে একটা জিনিস ভালো লাগছিল, এখানে প্রচুর মানে মানুষ দেখতেছি যারা আসলে পিসি তো কেনা কাটা করতেছে, প্লাস হচ্ছে যে মানে তাদের কিসের জায়গাটা, মানে আমি আমার স্টুডেন্ট লাইফ নস্টালজিক ফিল করতেছি যে পোলাটা গেম খেলতেছে, তখন হয়তো আমি এফোর্ড করতে পারতাম না, কিন্তু ধরেন ওরা যে লাইফে যে লাইফটা পাচ্ছে ওটা হয়তো ওই সময় আমার একটা ড্রিম ছিল, তখন এই সুযোগটা হয়তো বা ছিল না। আমরা যখন ভার্সিটি থাকতাম, আমার জন্য একটা কন্ট্রোলার ছিল, 3 ফ্রেন্ড ওয়েট করতাম, ও ফুটবল খেলা শেষ করার পর আমি শুরু করবো। এবং আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছিল ভাইয়া, আমি যখন প্যারিসে ছিলাম, আমি ইকোল পলিটেকনিক পড়াশোনা করছি, ওখানে একটা গেমিং জোন ছিল। আমরা ক্লাস করে এসে এরকম গেমিং জোনে ঢুকে যেতাম, গেম টেম খেলতাম। তা মানুষের লাইফে রিক্রিয়েশন দরকার আছে, অ্যাটলিস্ট নিজের কিছু পার্সোনাল টাইম পিসের প্রতি দেওয়া বেটার, বাইরে যায় এডিক্টেড না হওয়ার জন্য। কেস নিচ্ছে হচ্ছে জনবো TK1, এটা আমি চায়না থেকে আনাইছি, আমার এক কলিগ নিয়ে আসছে। এবং এখানে একটা হিস্ট্রি আছে, আমি ওদের যখন 12-12 অফার থাকে বা ওই যে 11-11 ওদের অফার থাকে, আমি আসলে এক্সাক্ট শিওর না, তখন আমি 3টা প্যাকেজে পেয়ে গেছিলাম ভালো দামে, 900 950 আরএমবিতে পেয়ে গেছি। ওর একটা ফ্যান সহ এবং এআইও সহ। কলিগ যখন নিয়ে আসে, আনতে যে এআইওটা ফাটা ফেলে, মনে হয় এখানে কোথাও এক জায়গা আছে, এই যে ভেঙে ফেলে। এবং আমি সেম এআই আরেকটা নিয়ে আসছি। এবং ওইটা আমি চাইছিলাম যে মানে আমার তো ভাই একটা আইটিএক্স ছিল, আমি আইটিএক্স এ যখন প্রসেসরটা চেঞ্জ করি 8400 থেকে যখন মানে 7800 X3 দিতে যাই, আমার তো ভাই সব প্যাসিভ কুলিং, আর আমার তো মানে আইটিএক্স এর মতো স্কোপটা নাই, তাও আমি একটা ধরেন ভাই 80-10 ফ্যান লাগাই নিজে থেকে। যখনই প্রসেসরটা লাগানো হয় দেখা যাচ্ছে কি আমার একটু কিছু সময় পরে ফ্যান ঘোরা শুরু করে, তা আমাকে ওইটা একটু বদার করতে পারে। এবং আমার র্যামটার মধ্যে দেখবেন নন RGB সব, কিন্তু পরে RGB দেখে ভালো লাগা শুরু করলো। তখন আমি বললাম আমি একটা MATX build করি, আমি যদি কখনো কোথাও ট্রাভেল করি আমি যাতে নিয়ে যেতে পারি। তা আমার TK0-র প্রতি খুব শখ ছিল ভাই, এখানে একটা উডেন একটা প্যালেট আছে সুন্দর, কিন্তু TK0 তো আবার এআই বসবে না ভাই। আমি পিসি পাইছি যখন আমি হচ্ছে ক্লাস 10-এ পড়ি, বড় ভাই ম্যাট্রিক পরীক্ষা, আমার এক বছরের গ্যাপ, ও পিসি পাইছিল, তখন খেলা হয়তো গেম। বাট পিসি নিয়ে কাজ করা শুরু হয় ভাই ধরেন একেবারে যদি বলি পড়াশোনা পারপাসে ভার্সিটি থেকে। বাট আমাকে যদি বলেন যে আমি যখন মাস্টার্স করতে বাইরে যাই তখন পিসি থেকে পড়াশোনা। আমি একটা ফাঁকিবাজ টাইপের স্টুডেন্ট ছিলাম, যদিও রেজাল্ট ভালো ছিল। আমি সুইডেনে থাকছি, পড়াশোনা করছি, আমি ইউনিভার্সিটি না যেয়ে অবশ্যই অনলাইনে ক্লাস করতাম, এটা করতাম পিসিতে। এই সুযোগটা আমি পিসিতে পাইছি। হ্যাঁ, মানে আমি বিছানা শুয়েও যে ক্লাস করা যায়, হ্যাঁ আপনি ক্লাসটা ফাঁকি দিলেন না, এটাও যেমন পাইছি। বাইরে যে মাস্টার্সে যে এটা বেশি পাইছি ভাই, তখন আমার তো ধরেন আমি 2009 তো আমি আমার ব্যাচেলার কমপ্লিট করি ট্রিপল এতে, ওর আগে ভাই আসলে পিসিতে পড়াশোনা এই কালচারটা ছিল না। বাট আমি মাস্টার্সে পাইছি পুরোপুরি। আমি আমার প্রফেশনাল লাইফে যখন সাপ্লাই চেনে কিছু ডিগ্রি করি তখনও পাইছি ভাই। এখন পিসি ছাড়া চিন্তা করার কোনো ওয়ে নেই, এখন ক্যারিয়ার এটাই ভাই। যদি বলছেন আপনার ডাটা মাইনিং বলেন, এআই বলেন, মেশিন লার্নিং বলেন, দুনিয়া ভাই এদিকে ছুটতেছে। আমার 9 ঘন্টা পিছনে বসে থাকা লাগে, কাজই তো এখন এটা। এটা ওজন ভাই, এটা আমার 2-2.5 কেজি হবে, এটা বেশি হবে না। এবং ও 3টা লাগেজ নিয়ে আসতেছিল, লাগেজে কোনো জায়গা নেই। তা আমি বলছি হাতে করে নিয়ে আসুক, প্রয়োজন আমার পিএসইউ যদি এয়ারপোর্টে ধরে তুমি ফেলে দিও। আমার একটা কালেক্টেবল আইটেম দরকার ছিল। আমি গেমের মধ্যে সিএসটাই খেলি শুধু, একটু এজ অফ এম্পায়ার খেলি। আমি জানি যে এটা আমার আসলে অত দরকার নাই। যখন আমরা স্টুডেন্ট ছিলাম, আমি আর বড় ভাই মিলে টাকা জমায় জমা পিসি আপডেট করতাম। এবং আমি পড়তাম আইওটিতে, আমার বড় ভাই পড়তো কুয়েটে। 3 মাস পর পর আমরা পিসি ইন্টারচেঞ্জ করতাম, বাসায় যে ইন্টারচেঞ্জ করতাম। তো ওই ফ্যাসিনেশনের জায়গা, ওই এনথুসিয়াজমের জায়গাটা ছিল। তবে আল্লাহ একটা অ্যাবিলিটি দিয়েছে। এখন আমার কথা হচ্ছে যে ভাই, কোনো গেম আমি আসলে কম্প্রোমাইজ করতে রাজি না। জিটিএ ধাক্কায় ধাক্কায় খেলতাম, এখন সব হাই স্পিড খেলবো, 10 মিনিট খেলবো হাই স্পিড খেলবো।
কত বছর বয়সে আপনি মনে করেন যে পিসি পাওয়া জরুরি?
ভাই আমার মনে হয় কি যে একটা সময় ছিল ধরেন আমরা রুম থেকে পালায়, বাসা থেকে পালায় খেলতে চলে যেতাম, আর এখন কানে ধরে বাইরে পাঠানো যায় না। বাট অ্যাটলিস্ট যেন গার্জিয়ানরা পিসিটা দেয়, বাট ছেলে মেয়েগুলোর যেন একটু নজরেও রাখে, আসলে জিনিসটা যেন ভালো কাজের উদ্দেশ্যে ইউজ করে, তাহলেই হবে, আর কিছু না। আপনি যদি ছোট বয়স থেকে দেন হয়তো বা তারা ডিফারেন্ট লাইনে চলে যেতে পারে, ঠিক আছে? আমি আসলে ওইদিকে যাচ্ছি না, but it's totally depend on the environment. আপনি তাকে কি এনভায়রনমেন্ট দিচ্ছেন না কি ফ্যাসিলিটি দিচ্ছেন। যেমন আমি জানি জাপানে জানি, আমি সুইডেনেও দেখছি, একেবারে ধরেন বাচ্চাকাল থেকে তারা ল্যাপটপ ইউজ করছে বা ধরেন তারা ট্যাব ইউজ করছে। হ্যাঁ, তাদের মানে সকল ব্রাউজিং হিস্ট্রি বলেন বা তাদের কন্টেন্টগুলো সবই রেস্ট্রিক্টেড। যেমন আপনি নিজেও দেখবেন ভাই নেটফ্লিক্সে কিন্তু কিডস নামে অলরেডি একটা অপশন আছে। আপনি যদি এরকম প্ল্যাটফর্ম করে দিতে পারেন, আপনি ফ্রম এনি ডেজ আপনি দিতে পারেন। তবে হ্যাঁ, এটাও একটা ইসের জায়গা, ধরেন এখনকার বাচ্চারা কিন্তু টিভি না দেখে খায় না। এখন বাবা মারা কিন্তু আস্তে আস্তে করে ওই দিক থেকে সরানোর চেষ্টা করতেছে, অ্যাডিক্টেড যেন না হয়ে যায়।